দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বিজ্ঞানীরা আবিষ্কার করেই ফেলল মানুষের বাচ্চা তৈরির মেশিন। মায়ের পেটের মধ্যে গর্ভে যেভাবে নয় মাসে একটা বাচ্চা তৈরি হয়, ঠিক একইভাবে মেশিনের সাহায্যে মানুষের বাচ্চা তৈরি হবে। এই প্রজেক্ট নিয়ে বিজ্ঞানীরা বিগত কয়েক যুগ যাবৎ চেষ্টা করে আসছিল, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। কোনো না কোনোভাবে তৈরি হওয়ার আগেই বাচ্চাগুলো মারা যেত, কিন্তু অবশেষে বিজ্ঞানীরা সফলতার মুখ দেখতে পেয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন হিউম্যান ভ্রূণ ল্যাব বা মানুষের বাচ্চা তৈরি করার ল্যাব। এখানে একসাথে ছয় হাজার মানুষের বাচ্চা তৈরি করা যাবে। প্রাকৃতিকভাবে মায়ের গর্ভে যা কিছু তৈরি হয়, বিজ্ঞানীরা কৃত্রিম উপায়ে আর্টিফিশিয়াল ভ্রূণের মাধ্যমে ঠিক একই পদ্ধতি অবলম্বন করে মানুষের বাচ্চা তৈরি করতে সক্ষম হয়েছে, যেটা এক সময় ছিল স্বপ্ন মাত্র। এই সম্পূর্ণ ফ্যাক্টরি এআই টেকনোলজি দ্বারা তৈরি করা হয়েছে, যার কারণে এখানকার সমস্ত কাজ অটোমেটিক্যালি কম্পিউটারের মাধ্যমে করা হয়। আপনার মনে হয়তো একটি প্রশ্ন জাগতে পারে যে মায়ের পেটে বাচ্চা হলে সেই বাচ্চার বাবা এবং মা দুজনেই থাকে, কিন্তু এখন কথা হলো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে বাচ্চাগুলো জন্ম হবে সেই বাচ্চাগুলো বড় হয়ে বাবা এবং মা কাকে বলবে? হ্যাঁ বন্ধুরা, এটা একটা জটিল প্রশ্ন, তবে এই প্রশ্নের উত্তরও রয়েছে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং এবং নলেজে পরিপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে চলেছেন মানব ইতিহাসের এক বৈপ্লবিক পরিবর্তন, যে কিভাবে মানুষের বাচ্চা তৈরি করা হচ্ছে। এই বাচ্চাগুলো যখন বড় হয়ে স্বাভাবিক মানুষের মতো হবে, তারা কি বিয়ে করে বাচ্চা জন্ম দিতে সক্ষম হবে, নাকি তাদের গঠন কিছুটা অন্যরকম হবে? এই সমস্ত প্রশ্নের উত্তরও এই ভিডিওতে জানতে চলেছে। গুরুত্বপূর্ণ ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে বলে রাখি, বিজ্ঞানীরা এই ল্যাবটিকে এমনভাবে তৈরি করেছে যার মাধ্যমে যে কোনো জায়গায় বসেই কম্পিউটারের সাহায্যে এই ভ্রূণকে নিয়ন্ত্রণ করতে পারে। এখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হলো গ্রোথ পট বা মানুষের বাচ্চা তৈরি করার মেশিন। আপনারা কি জানেন চীন, জাপান, কোরিয়া, আমেরিকা এই সমস্ত দেশের মেয়েরা এখন বাচ্চা নিতেও ভয় করছে। এমনকি বিগত পাঁচ বছরে চীন এবং নর্থ কোরিয়ার মানুষের বাচ্চা নেওয়ার হার ত্রিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস পেয়েছে। এখানকার এভারেজ দম্পতি এখন দু তিনটে বাচ্চা তো দূরের কথা, একটা করেও বাচ্চা নিচ্ছে না। কারণ একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় এবং বাচ্চা জন্ম দেয় তখন তার অনেক কষ্ট হয়, তাছাড়াও তাদের ফিগার নষ্ট হয়ে যায়। সেই কষ্ট থেকে বাঁচার জন্য এবং চিরকাল যুবতী থাকার জন্য অনেক উন্নত বিশ্বের মেয়েরা এখন বাচ্চা নিতে চাইছে না, তারা সৃষ্টিকর্তার উপরে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এ কথা শুনে আপনার অবাক লাগতে পারে যে বর্তমানে আমেরিকা, চায়না, চীন, জাপান এই সমস্ত উন্নত দেশগুলিতে মানুষজন সৃষ্টিকর্তাকে খুব একটা তোয়াক্কাই করছে না। ভারত, বাংলাদেশ এই সমস্ত দেশের মানুষজন প্রকৃতি এবং সৃষ্টিকর্তাকে মানলেও বহির্বিশ্বের এমন কিছু দেশ রয়েছে যারা সৃষ্টিকর্তার নিয়মের তোয়াক্কা করে না। তবে সে যাই হোক, শেষ পর্যন্ত বাচ্চা তৈরি করার মেশিন যখন তৈরি করে ফেলেছে তখন আর এদের ভয় কিসের? মা এবং বাবার শুক্রাণু এবং ডিম্বাণু নিয়ে এই বাচ্চা তৈরি করা হচ্ছে। শুধু তাই নয়, বিজ্ঞানীরা এটা দাবি করেছে এই ল্যাবে তৈরি হওয়া প্রত্যেকটা বাচ্চার মাথায় থাকবে বিজ্ঞানী আইনস্টাইনের মতো বুদ্ধি, দেখতে হবে অনেক সুন্দর এবং আকর্ষণীয়, শরীরে কোনো রকম রোগ থাকবে না। এই সমস্ত তথ্য দাবি করেছে বিজ্ঞানীরা। কিন্তু জন্ম হওয়ার পর যখন পৃথিবীতে একটা সাধারণ বাচ্চার মতো জীবনযাপন করবে তখন কি তার শরীরে রোগ হবে না? এটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন।
আমরা এখন আপনাদেরকে নিয়ে চলে এসেছি চীনের সেই অত্যাধুনিক ল্যাবে। এই যে বিশাল বড় গবেষণাগার দেখতে পাচ্ছেন, এটা হলো ল্যাবরেটরি, যেখানে অনেকগুলো কাচের পড রয়েছে। এর ভিতরে ধীরে ধীরে বড় হচ্ছে এই ছোট্ট ছোট্ট মানব শিশু। এগুলো অন্য কিছু নয়, এগুলো কোনো অন্য প্রাণীর শিশু নয়, এগুলোই হলো মানব শিশু। কৃত্রিম পদ্ধতিতে আইডিএফ এর সহযোগিতায় শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটিয়ে তৈরি করা হয়েছে এই ভ্রূণ। আর সেই ভ্রূণ বড় হয়ে উঠবে এর ভেতরে। জন্মের আগে পর্যন্ত শিশুর রক্তচাপ, হৃদস্পন্দন সবকিছুই পরিমাপ করা যাবে এই যন্ত্রের মাধ্যমে। এই যে গবেষণাগার দেখতে পাচ্ছেন, এটা হলো একটো লাইফ। এই গবেষণাগারে রয়েছে মোট আশিটি কক্ষ, আর প্রতিটি কক্ষেই রয়েছে ছয়শটি করে কৃত্রিম গর্ভ। আর সব মিলিয়ে এই গবেষণাগারে একসঙ্গে চার থেকে পাঁচ হাজার শিশু জন্ম দেওয়া হয়। এই যে কাচের গোলাকার পডের মতো জিনিসগুলোকে আপনি দেখতে পাচ্ছেন, এই সবগুলোই হচ্ছে কৃত্রিম গর্ভ বা গ্রোথ পড। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে বাচ্চাগুলো কৃত্রিম উপায়ে জন্ম হচ্ছে, এদের কিন্তু প্রত্যেকেরই বাবা রয়েছে, হ্যাঁ এদের মাও রয়েছে। আসলে যেই সকল কাপল, বিশেষ করে বিবাহিত দম্পতি গর্ভধারণ করতে ভয় পায়, তাদের কাছ থেকে শুক্রাণু এবং ডিম্বাণু গ্রহণ করে এই আর্টিফিশিয়াল পডে পুশ করে দেওয়া হয়। এটা একটি গর্ভের মতো কাজ করে। গবেষকরা বলছেন এই বাচ্চা পৃথিবীর মধ্যে সবচেয়ে পারফেক্ট বাচ্চা হবে, একদম নিখুঁত, নির্ভুল, শরীরে কোনো খুঁত থাকবে না। আপনি জানলে অবাক হবেন যে এদের রং, রূপ, চেহারার গঠন ইচ্ছে মতো বদলে দেওয়া যাবে। এদের বাবা মা যদি চায় যে এদের ছেলে অথবা মেয়ে দেখতে খুবই আকর্ষণীয় হবে বা তাদের ইচ্ছে মতো একটি চেহারা বিজ্ঞানীদেরকে দেখিয়ে দেবে এবং বিজ্ঞানীরা সেই রকম চেহারাই তৈরি করতে পারবে। আমি জানি এই কথাগুলো শুনে আপনি হয়তো ভাবছেন যে এটা কিভাবে সম্ভব, এটা তো সৃষ্টিকর্তার বিরোধিতা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আসলে বিজ্ঞানীরা নিজেদের বুদ্ধিমত্তার সাহায্যে সৃষ্টিকর্তার বিরুদ্ধে গিয়েও এমন এমন কাজ মাঝে মধ্যে করে বসে যা সাধারণ মানুষ চিন্তাও করতে পারে না। আপনি, আমি বা বর্তমান প্রজন্মের সকলেই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি এবং আমরা পৃথিবীতে আসার পূর্বে বিভিন্ন রোগ জীবাণুর সাথে চ্যালেঞ্জ করে মায়ের গর্ভের টিকে থেকে এরপরেই পৃথিবীর আলো দেখতে পেয়েছি। কিন্তু বন্ধুরা, এই যে বাচ্চাগুলোকে তৈরি করা হবে, এদেরকে রোগবালাই স্পর্শই করতে দেওয়া হবে না। এজন্য কিছু কিছু বিজ্ঞানীরা ধারণা করছে যে এই বাচ্চাগুলোর সহনশীল ক্ষমতা খুবই কম হবে, কেননা এদেরকে জন্মের আগে থেকেই মেডিকেলি ট্রিটমেন্টের সাহায্যে কোনো ধরনের রোগ স্পর্শই করতে দেওয়া হচ্ছে না। ফলে যখন এরা পৃথিবীর আলো দেখতে পাবে তখন পৃথিবীর বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া দ্বারা খুব সহজে আক্রান্ত হয়ে যেতে পারে। আপনি জেনে আরো অবাক হবেন যে ইতিমধ্যেই পৃথিবীর পঁচাত্তরটি দেশে এই আর্টিফিশিয়াল বেবি পট বা বাচ্চা তৈরি করার মেশিন অফিসিয়ালি সাপ্লাই করা হয়ে গেছে এবং মানুষ এগুলোকে সদরে গ্রহণও করে নিচ্ছে। এই বক্সগুলোকে নিয়ন্ত্রণ করা হয় এআই টেকনোলজির সাহায্যে। যদি কোনো কারণে এটির ইলেকট্রিসিটি চলে যায় তাও কোনো সমস্যা নেই, পনেরো দিন পর্যন্ত এটি নিজের ব্যাটারিতে চলবে। এর সাথে এটা সৌরশক্তি চালিত। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যদি বাচ্চার মা বাবা মনে করে এটাকে তাদের বাড়িতেও নিয়ে যেতে পারবে। আইডিএফ পদ্ধতিতে মার ডিম্বাণু এবং বাবার শুক্রাণু একসঙ্গে মিলিয়ে এই ভ্রূণও তৈরি করা হয়। পরে সেই ভ্রূণও কৃত্রিম গর্ভে রাখা হয়। তারপর এখানে নয় মাস যাবৎ বড় হতে থাকে শিশুটি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই টেকনোলজি তো অনেক ব্যয়বহুল, যেখানে প্রকৃতির নিয়মেই একটি বাচ্চার জন্ম হতে পারে, সেখানে এত টাকা খরচ করে কেই বা বাচ্চা জন্ম দেবে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষ করে আমেরিকা, চায়না, জাপান এবং উন্নত দেশগুলোতে বেশিরভাগ দম্পতি বাচ্চা জন্ম দিয়ে নিজেদের ফিগার নষ্ট করতে চায় না এবং তারা অনেক টাকা খরচ করতে রাজি। আর এই সমস্ত দিক বিবেচনা করেই বেশ কিছু বিজ্ঞানী এবং ব্যবসায়ীরা মুনাফা লাভ করার উদ্দেশ্যে এই প্রজেক্ট নিয়ে কাজ করতে শুরু করে এবং শেষ পর্যন্ত সফলও হয়েছে। তবে এখনো পর্যন্ত এই প্রক্রিয়ায় কোনো বাচ্চা জন্ম দিয়ে প্রাকৃতিক পরিবেশে বড় করা হয়নি। এখনো পর্যন্ত এটি নিয়ে বিজ্ঞানীরা আরো বেশ কিছু গবেষণা করছে। বিজ্ঞানীরা দাবি করছে এই বাচ্চাগুলোর কেমন গায়ের রং হবে, বুদ্ধিমত্তা কেমন হবে, আইকিউ লেভেল কত হবে, সবকিছু আগে থেকে সেট করে দেওয়া যাবে। সব থেকে বড় প্রশ্ন হলো, প্রকৃতির নিয়মে যখন একটি বাচ্চার জন্ম হয় তখন ওই বাচ্চার গায়ের রং কালো হবে নাকি ফর্সা, সবকিছু সৃষ্টিকর্তার ইশারাই হয়ে থাকে। কিন্তু যখন কোনো বাচ্চা এই উপায়ে জন্ম হবে তখন সে বড় হয়ে সৃষ্টিকর্তাকে মানবেই না, কেননা সে বলবে আমার সৃষ্টিকর্তা তো এই বিজ্ঞানী। এমন প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খেতে পারে। তবে আপনাদেরকে বলে রাখি, বিজ্ঞানীরা শুধুমাত্র টেকনোলজি ব্যবহার করে কৃত্রিম গর্ভ তৈরি করেছে, কিন্তু ভ্রূণ থেকে বাচ্চা তৈরি হওয়া এই সম্পূর্ণ কাজ কিন্তু প্রকৃতির নিয়মেই হচ্ছে এবং বাচ্চাটির জীবন মৃত্যুও কিন্তু বিজ্ঞানীদের হাতে নেই। তাই সব মিলিয়ে বলা যায়, যদিও এখানে আর্টিফিশিয়াল উপায়ে বাচ্চা তৈরি করা হচ্ছে, তবে এই বাচ্চার সৃষ্টিকর্তা বা জীবনদাতা কিন্তু বিজ্ঞানীরা নয়। আপনাদের কি মনে হচ্ছে, এই প্রক্রিয়ায় বাচ্চা জন্ম দিলে এই বাচ্চারা কি তাদের বাবা মাকে সাধারণ বাচ্চাদের মতো ভালোবাসবে, নাকি তাদের প্রতি মায়া দয়া থাকবে না? এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।